আসসালামু আলাইকুম, আমি Dr. Shajia Fatema Zafar, আমি একজন IVF এবং ফার্টিলিটি স্পেশালিস্ট। আজকে আমরা কথা বলবো PCOS নিয়ে, কিন্তু একটু ডিফারেন্ট। কারণ হচ্ছে আমরা ইউজুয়ালি জেনে থাকি যে PCOS এর মেইন প্রবলেম হচ্ছে অ্যানোভুলেশন, মানে আপনার ওভুলেশনটা ঠিক মতো হয় না। সেক্ষেত্রে আমরা কী কী করতে পারি? ফার্স্টে আমরা যেটা সবসময় বলি, লাইফস্টাইল মডিফিকেশন, ওয়েট লস এবং এক্সারসাইজ। তার পাশাপাশি আমরা কিছু ওভুলেশন ইন্ডাকশন ড্রাগস দিয়ে থাকি বা ইনজেকশন দিয়ে থাকি। কিন্তু আজকাল আমরা যেটা দেখে থাকি যে হচ্ছে ইনজেকশন দিয়েও কিন্তু ফলিকলসগুলো ম্যাক্সিমাম সাইজ হয় না। ম্যাক্সিমাম সাইজ বলতে আমরা যেটা বুঝে থাকি, ওভুলেশনের জন্য একটা ফলিকল ম্যাচিওর হয় 18 to 22 millimetre যখন হয়ে থাকে অ্যাটলিস্ট। যদি আপনার এর চেয়ে কম হয়ে থাকে তাহলে আপনি বুঝে নেবেন আপনার ফলিকল ম্যাচিওর না ওভুলেট করার জন্য। তাহলে সেক্ষেত্রে আমরা কী করতে পারি? অনেক সময় আমরা যেটা সাজেস্ট করে থাকি, আমরা আবার ওয়েট লসের দিকে খেয়াল দিতে বলি। তার কারণ হচ্ছে PCOS এর ওয়ান অফ the mechanism হচ্ছে ইনসুলিন রেজিস্টেন্স। আপনি যখন ওয়েট লুজ করবেন তখন আপনার ইনসুলিন সেন্সিটিভিটি বাড়বে, আপনার হরমোনটা ব্যালেন্স হয়ে আসবে। তখন অল্প মাত্রায় আপনার মেডিসিন দিলেও দেখা যাবে আপনার ওভুলেশনটা ঠিক মতো হচ্ছে। কিন্তু তাও যদি না হয়ে থাকে এবং ইনজেকশন দিয়েও আপনার আইইউআই করেও যদি আপনার রেজাল্ট না পেয়ে থাকেন, অবশ্যই আপনার IVF এর দিকে চিন্তা করতে হবে। অনেক পেশেন্ট আমরা দেখে থাকি PCOS পেশেন্ট একদম ইয়াং এজ হয়ে থাকে অথবা অ্যারাউন্ড 30-35 ইয়ার্স হয়ে থাকে, তখন তারা হচ্ছে আমাদেরকে বলে আমরা তো ইয়াং। সো কিন্তু এটার মানে না যে আপনি IVF এ যেতে পারবেন না। যত তাড়াতাড়ি যাবেন আপনার এই কোয়ালিটিটা ভালো থাকবে। সো অবশ্যই আপনার ফার্টিলিটি স্পেশালিস্টের সাথে কথা বলে কনসাল্ট করে দ্রুত চিকিৎসা নেবেন। ধন্যবাদ।